বর্ষার দিনে সব থেকে মুশকিল কাজ হচ্ছে এই কাপড় কাচা নিয়ে, কারণ কাপড় তো আমরা প্রত্যেক দিন কেচেই নিই, কিন্তু ব্যাপার হচ্ছে শুকাবো কী করে এই বৃষ্টির দিনে। মানে তিন দিন চার দিন যদি বৃষ্টি লাগিয়ে থাকে সেক্ষেত্রে এই কাপড় শুকানোটা একেবারে মানে কী বলবো কুরুক্ষেত্রের যুদ্ধের মতো। তো যাই হোক, বাজারে তো অনেক রকম এই কাপড় শুকানোর স্ট্যান্ড পাওয়া যায়, সেগুলো কিন্তু চড়া দামে বিক্রি হয়, মানে অনেক দাম দিয়ে কিনতে হয়, এক হাজার, দেড় হাজার, দু হাজার। তো যাই হোক, আজ আমি এই মানে চালনি দিয়ে, আটা চালার যে চালন থাকে, এই চালনি দিয়ে কিন্তু অনেকগুলো কাপড় শুকানোর সব থেকে সহজ পদ্ধতি, মানে জায়গাও বেশি লাগবে না আর অনেকগুলো কাপড় তোমরা একসঙ্গে শুকিয়ে নিতে পারবে, সে যেখানে খুশি, মানে ছাদে মেলা ছাড়াই, ঠিক আছে, ঘরের মধ্যে কিন্তু কাপড় শুকিয়ে নিতে পারো। আর সেটা কিভাবে সম্ভব চলো দেখে নাও, একেবারে ফ্রিতে তৈরি হয়ে যাবে। কারণ এই চালনের দাম বা কতই নেবে, পনেরো থেকে কুড়ি টাকা দাম নেবে। তো যাই হোক, আমি এখানে নিয়েছি একটা শিক, আর শিকটাকে গরম করে নিয়েছি। শিক হোক কিংবা যে নষ্ট হয়ে যাওয়ার টেস্টারগুলো হয় কিংবা যে কোনো জিনিস এরকম, সেটাকে গরম করে আর এইভাবে ফুটো করে নিতে হবে। এবারে ফুটো কতটা করবে, যতটা খুশি, ঠিক আছে, তোমরা এক আঙুল পরপরও ফুটোটা করে নিতে পারো। তো আমি মোটামুটি তিন থেকে চার আঙুল পরপর ফুটোটা করেছি। তো এবারে ওপর দিকেও চারটে ফুটো করতে হবে, ঠিক আছে। তো কোথায় করব তোমরা দেখে নাও, একটু মন দিয়ে দেখলেই মানে যে কেউ করে নিতে পারবে, এটা করার জন্য তেমন কিছু মানে বুদ্ধিও লাগবে না। এই দেখো, তো আমি মানে দাগ না দিয়েই আন্দাজেই সমানভাবে চার জায়গায় ফুটো করে নিলাম। এই দেখো, তো অবশ্যই শিকটাকে গরম করতে হবে, শিক যদি ঠান্ডা হয়ে যায় তো আবারও গরম করতে হবে। চলো এবার দেখে নাও, এই দেখো আমি ঠিক এইভাবে চারটে ফুটো করেছি উপরে, আর নিচে তো অনেকগুলো করেছি। এবারে লাগবে হচ্ছে সুতো, তো শক্ত সুতোর প্রয়োজন হবে। তো আমার কাছে এই উলটা রয়েছে, তো আমি এই উলটারই ব্যবহার করব, কারণ উলও অনেক শক্ত থাকে। তো ডবল করার পরে মোটামুটি দুই বিদ্যে মতো নিতে হবে, ঠিক আছে। তো এই মাপযোগে যদি করো তাহলে একদম পারফেক্ট, মানে খুব ভালো খুব সুন্দর একটা অর্গানাইজার তৈরি হবে। তো এই দেখো অনেকগুলো আমি এইভাবে করে নিয়েছি, তোমরা দেখে বুঝতে পারছো। তো অনেকগুলো করার পরে এই যে ফুটোগুলো করেছি, নিচে যে ফুটোগুলো করেছি সেই ফুটোগুলোতে এগুলো দিয়ে দেব। তো অবশ্যই ডবল করে দিতে হবে, ডবল করে দিলে এটা অনেকটাই মজবুত হবে। আর তোমরা দেখে অবাক হবে যে জিনিসগুলো আমরা বাজার থেকে মানে অনেক দাম দিয়ে কিনে আনি, সেই জিনিসগুলো খুব সহজে মানে বিনা খরচেই বলা হয়, বিনা মানে বলা যায় আর কি, তো বিনা খরচেই সেই হাজার দেড় হাজারের দিন জিনিস আমরা তৈরি করে নিতে পারবো। তো এই দেখো বন্ধুরা, ঠিক এইভাবে আমি সবগুলো ফুটোই এই সুতোটাকে ভরে দিয়েছি, ঠিক আছে।
তো ঠিক এইভাবে ভরে নিয়েছি। এবারে লাগবে হচ্ছে চিমটে। তো চিমটে তো প্রায় প্রত্যেকের ঘরে ঘরেই থাকে চিমটে। চিমটে যদি না থাকে তোমরা এখানে যে মেটালের চুড়িগুলো হয় সেই চুড়িরও ব্যবহার করতে পারো, কিন্তু চিমটে যদি হয় তাহলে বেশি ভালো হবে, ঠিক আছে? তো এই দেখো বন্ধুরা, ডবল করার পরে ভরেছিলাম, তারপরে আবারও ডবল হয়ে গেছে, তার মানে চারটে রাউন্ড হয়েছে, তো অনেকটাই মজবুত হবে। এবারে এই যে চিমটের মিডিলে যেটা মানে জয়েন্ট থাকে না, সেই জয়েন্টে এইভাবে এটাকে গিঁট দিয়ে দিতে হবে, তাহলে এই চিমটেটা কোনো মতে খুলবে না, ঠিক আছে? তো এইভাবে পুরোটাতে চিমটেগুলো বেঁধে দিতে হবে। তো অবশ্যই দুই দুই তিনটে গিঁট দিতে হবে, তাহলে কিন্তু খুলবে না। এবারে এক্সট্রা যে সুতো রয়েছে দেখতে বাজে লাগবে, সে কারণে আমি সুতোগুলোকে কেটে নেব, যেন দেখতেও ভালো লাগে। কারণ যে কোনো জিনিস দেখতে যদি ভালো না লাগে সেটা ব্যবহার করতেও ভালো লাগবে না। তো এই দেখো বন্ধুরা, আমি সবগুলোকে কেটে নিয়েছি আর দেখতে ভীষণই ভালো লাগছে। চলো এবারে ওপর দিকে কিভাবে সুতোটাকে ভরবো। তো আমি নিচের দিকে যে সুতোগুলো সেট করেছি সেটা কিন্তু ডবল করার পরে দুই বিদ্যে নিয়েছি, ঠিক আছে? আর ওপর দিকে ভরার জন্য মানে ডবল করার পরে এখানে নিয়ে নেব চার বিদ্যে, ঠিক আছে? আর যদি তোমাদের বুঝতে অসুবিধে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি বলে দেব। তো ওপর দিকে ভরার জন্য সুতো লাগছে দুটো, আর ডবল করার পরে চার বিদ্যে নিতে হবে। মানে আমি মাপটা ঠিকঠাক বলে দিচ্ছি, তাহলে ঠিকঠাক জিনিসটা তৈরি হবে, কারণ একবার করে নিলে এটা অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যাবে, ঠিক আছে? তো আমি উলের ব্যবহার করেছি, তোমরা চাইলে আরও শক্ত সুতোর ব্যবহার করতে পারো। তো যাই হোক, উলটাও কিন্তু অনেকটাই শক্ত, আর আমি যেহেতু ডবল তিন ডবল চার ডবল করে নিচ্ছি সে কারণে এটা অনেকটা মজবুতই হবে। তো এ দেখো বন্ধুরা, এটা না ওপর থেকে নিচে দিকে ভরলাম, ঠিক আছে? আবার ওই সুতোটাই নিচে থেকে তার পরের ফুটোয় এইভাবে মানে আবার বাইরের দিকে বার করে নিলাম। তোমরা মানে ফাইনাল লুকটা দেখে অবশ্যই বুঝতে পারবে, কারণ এত মানে এতটুকু সবাই বুঝতে পারবে বা এতটুকু সবাই করতেও পারবে। এই দেখো ঠিক এইরকম হবে, মানে ওপর থেকে নিচের দিকে ভরেছি, নিচে থেকে আবার ওপরের দিকে তুলে নিয়েছি, তো এরকম হয়েছে। এবার দেখো এটা কি করব, এটা একসঙ্গে এটা মানে বাঁধতে হবে। তো এখানে একসঙ্গে এইভাবে তোমরা নিচে একটা গিঁট দিয়ে দিতে পারো। তো আমি গিঁট দেওয়ার আগে একটা এরকম রোল ব্যবহার করব। তো যে কোনো রোল, রোল না থাকলে এই যে পেনগুলো থাকে, তো এই পেনগুলো তোমরা ব্যবহার করতে পারো। তো আমি সবগুলো সুতো একসঙ্গে এই পেনের মধ্যে দিয়ে দেব, তার জন্য পেনটাকে এরকম খালি করে নিলাম, ঠিক আছে? তো আমি পেন বলছি, যে কোনো জিনিস তোমরা এখানে ব্যবহার করতে পারো শক্ত টাইপের, কিংবা পাইপ থাকলে পাইপও দিতে পারো, কিংবা কিছু না থাকলে নাও দিতে পারো। তো এটা দিলে হবে কি, দেখতে ভালো লাগে। তো এই দেখো সবগুলো সুতো আমি একসঙ্গে এখানে দিয়ে দিলাম।
এই যে ঠিক এরকম হবে দেখতে। এবারে এটাকে ভালো করে মানে বাঁধতে হবে আর কি। তো কোথায় গিটটা দেবো তোমরা একটু মন দিয়ে দেখে নাও, তাহলেই বুঝতে পারবে। আর আমার মতে তোমরা হয়তো আমার থেকেও ভালো করে নিতে পারো, ঠিক আছে। তো আমি ওপর দিকে এইভাবে দুই তিনটে গিট দিয়ে দেবো। সুতোটা যেহেতু অনেকটাই রয়েছে সে কারণে এই গিটটাও মোটা হবে, তো এই পেনের পেনটা বার হয়ে আসবে না, এমনিতেও আসবে না বার হয়ে। তো যাই হোক, এটা এইভাবে হ্যাং করতে হবে। আর ওপরে এক্সট্রা সুতো রাখতে হবে অবশ্যই, কারণ যেখানে টাঙাবো এটা ওপরে গিট বাঁধার জন্য মানে সুতোটা প্রয়োজন হবে। এই দেখো বন্ধুরা, ভীষণই ভালো লাগছে দেখে। আর এখানে না আমি আগেও বললাম যে তিন থেকে চার আঙুল পর পর ছেড়ে ছেড়ে আমি করেছি। তোমরা চাইলে আরও ঘন ঘন ফুটোটা করে নিতে পারো, তাহলে প্রচুর জামা কাপড় এখানে শুকাতে পারবে। তো চলো আমি তোমাদের টাঙিয়ে জামাগুলো দিয়েও দেখাচ্ছি। দেখো কত সুন্দর, তাই না? বাজারে যেগুলো পাওয়া যায় তো তার থেকেও আমার মনে হয় এই জিনিসটা বেশি ভালো লাগছে, কারণ এটা খুবই অল্প জায়গার মধ্যে অনেকগুলো জামা তোমরা এই বর্ষার দিনে টাঙিয়ে রাখতে পারো। যদি ফ্যানের কাছাকাছি রাখো তাহলে ফ্যানের হাওয়াতেও এই জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। বিশেষ করে ছোট বাচ্চাদের জন্য তো ভীষণই ভালো, কারণ ছোট বাচ্চাদের দুই দিন চার দিন আট দিন দশ দিন বৃষ্টি লাগিয়ে রাখলেও তাদের জামা কাপড় কাচতে হয়। তো সেই কারণে এই জিনিসটা তোমরা যদি করে রাখো, একটা কেন, যদি তোমরা দুটো তিনটেও করে রাখো তবুও কোনো সমস্যা নেই। কারণ শুধু কাপড় শুকানোর জন্যই নয়, ঘরে কাপড় রাখার জন্য তোমরা এইভাবে করে নিতে পারো, কারণ কাপড় রাখার জন্য আমাদের অনেকটা জায়গার প্রয়োজন পড়ে। তো আমি এখানে ছোট বাচ্চার প্যান্ট জামাগুলো টাঙিয়ে রেখেছি আর কি। তোমরা চাইলে বড়দের যে গেঞ্জি শার্ট প্যান্ট বাদ দিয়ে, আমার মতে প্যান্টটা দেওয়া ঠিক হবে না, গেঞ্জি শার্ট এগুলো কিংবা বাচ্চাদের জিনিসগুলো এভাবে ঝুলিয়ে রাখতে পারো শুকানোর জন্য, কিংবা মানে ঘরে রাখার জন্য এভাবে করে নিতে পারো। তাহলে কি বলো তো, দেখতে তো ভালো লাগবেই, অল্প জায়গার মধ্যে এই জিনিসগুলো আমাদের শুকিয়ে যাবে। কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও, আর যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে বেশি বেশি সবার মাঝে শেয়ার করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।